হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো সলিমগঞ্জ লঞ্চ ঘাট। তো আপনারা দেখছেন সলিমগঞ্জ লঞ্চ ঘাটে চলে আসছি। তো বেশ ভালোই লাগছে এখানকার দৃশ্যটি। ওইদিকে একটি লঞ্চ ছেড়ে চলে যাচ্ছে, দেখেন বেশ ভালো স্পিড দিছে মনে হইতেছে ডাইনে বামে কইরা। তো হচ্ছে অবস্থা, এই হচ্ছে সলিমগঞ্জ বাজার। এটি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা। আর এখানে মাশাআল্লাহ বেশ ভালো লাগলো যে বিষয়টা, সেটা হচ্ছে সলিমগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। দেখেন কি প্রিমিয়াম লুক করছে এখানে। আমি প্রথমে ভাবছিলাম কোনো ইউনিভার্সিটি বা হসপিটাল হবে, তবে দেখি যে না, মাশাআল্লাহ খুব সুন্দর একটি মসজিদ। আর এই যে এখানে ব্রিজ একটি সুন্দর লাগছে, বেশ সব মিলিয়ে বেশ ভালোই লাগছে এখানে দেখতে দৃশ্যগুলা। তো যাই একটু নিচের দিকে যাই, গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই সলিমগঞ্জ বাজারের লঞ্চ ঘাটটি। ও এইগুলোতে ওর ছোটবেলার যে ভয় পাইতাম, তো এই হচ্ছে অবস্থা। তো আপনাদেরকে সামনের দিকে একটু দেখাই। তো বেশ ভালোই বড় বড় লঞ্চ আছে কিছু এখানে। আমাকে পরিচিত কোনো লঞ্চ আছে নাকি? তো একটু দেখে এই লঞ্চগুলো কোথা থেকে কোথায় যায় একটু জানানোর চেষ্টা করুন, দেখবো। কাকা এটা কি নদী? এটা তিতাস নদী। এদিকে কোথায় যায়? এদিকে নবীনগর,
এমনি যাইব নবীনগর, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, এমনি যাইব আপনার মাইজেরা।
নবীনগর ব্রাহ্মণবাড়িয়া ওইদিকে নাকি? আচ্ছা, আর এদিক কোথা থেকে আসছে? মাইজারা ওইদিকে থেকে না? আচ্ছা, ওই যে আনন্দবাজার, ওই ফরদাবাদের ওদিক দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, thank you কাকা। আর এই লঞ্চগুলো এখান থেকে কোথায় যায়?
এখানে
এখানেই থাকে, মেইন ঘাট এটাই। মানে এখান থেকে কোথায় যাওয়া আসা করে?
হ্যাঁ, নরসিংদী।
নরসিংদী, নারায়ণগঞ্জ যায় বা শুধু নরসিংদী?
না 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 না, শুধু নরসিংদী।
শুধু নরসিংদী, সবগুলা লঞ্চে নরসিংদী যায়।
হ্যাঁ, নরসিংদী।
আচ্ছা, এখানে কাকার কাছ থেকে শুনে যেটা বুঝতে পারলাম, এখান থেকে লঞ্চগুলো শুধু নরসিংদী যায়। আপনাদেরকে একটু দেখাই লঞ্চগুলা। আসলে যারা দূরপ্রবাসে আছেন বা বিশেষ করে বাড়িতে আসা হয় খুব কম, তারা আসলে এই লঞ্চ, এখানে আসলে অনেকগুলো লঞ্চ ভাই। আমাদের গ্রামের এদিকে আমি কখনো এতগুলো লঞ্চ দেখি নাই। রামচন্দ্রপুর বলেন, রামকৃষ্ণপুর বলেন, যেহেতু আমাদের ওইদিকে আমাদের এলাকা, ওইদিকে কখনো একসাথে দুইটার বেশি লঞ্চ আমি কখনোই দেখি নাই। আর এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লঞ্চ একসাথে দাঁড়ায় আছে। এমনকি একটু আগে মাত্র আপনারা দেখছিলেন একটা লঞ্চ ছেড়ে চলেও গেছে। তো এই লঞ্চ ঘাটটি দেখে যেটা বুঝলাম, বেশ ভালোই এটা বড়সড় লঞ্চ ঘাট। হয়তো যাত্রী বেশি, যার কারণে লঞ্চও অনেক বেশি। নরসিংদী থেকে এই সলিমগঞ্জ যাওয়া আসা হয় এই লঞ্চগুলো।
তো এই সব মিলে এই সলিমগঞ্জ লঞ্চ ঘাটটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো ভাবছিলাম যে একটু ভিতর থেকে দেখাবো কিনা, তো যাক ভিতরে যাচ্ছি না, বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। সবচেয়ে বড় লঞ্চ হৃদয় এটাই মনে হইতেছে না? এটাই বড় মনে হইতেছে। মাসুম ফাহিম। তো ভিডিওটি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।